Hello friend, welcome back to my new video. আজকে আমরা দেখতে চলেছি 2016 সালে মুক্তিপ্রাপ্ত ম্যানচেস্টার বাই the sea মুভির এক্সপ্লেনেশন, যার IMDb rating হচ্ছে 7.8 out of 10। Movie director হচ্ছে কেন্নেথ লোনারগান। এক অসহায় বাবা তার সন্তানদের চোখের সামনে পুড়ে যেতে দেখে। সেই বাবার অবস্থা যে কতটা খারাপ হতে পারে এবং একটা মানুষ কি পরিমাণ একা হতে পারে সেটাই মুভিতে দেখবো। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভি শুরুতে একটা বোট দেখতে পাই। বোটে একটা ছোট্ট বাচ্চা ও দুজন লোক ছিল। এই বোটের সাহায্যে তারা মূলত মাছ ধরতে এসেছে। 6 বছর পর আমরা বস্টন শহরকে দেখি। লি নামে একজনকে দেখি। লি ময়লা পরিষ্কার থেকে শুরু করে টিভি ঠিক করা, ফ্যান ঠিক করা, বাথরুম পরিষ্কার, এমনকি প্লাম্বিং এর কাজও করে থাকে। একদিন মিসেস অলসন নামের এক মহিলা লিকে তাদের বাড়িতে ডাক দেয়। মহিলাটি তার বাথরুমের প্লাম্বিং এর কাজটা লিকে করতে বলে। লি এখানে তার প্রয়োজনে কিছু কথা বলে, যেটা মহিলাটির একদমও পছন্দ হয়নি। এতে করে মহিলাটি রেগে গিয়ে লিকে বাড়ি থেকে বের করে দেয়। পরবর্তীতে লি তার বস এমিনিয়ার সাথে দেখা করে। এমিনি বলে, লি তুমি খুবই ভালো কাজ করো, সেটা আমি জানি, তাই বলে তুমি কাস্টমারদের সাথে খারাপ ব্যবহার করবে? তুমি গিয়ে এখনই মিসেস অলসনের কাছে সরি বলো। লি বলে, আমি সরি বলতে পারবো না, তেমন হলে আমাকে কাজ থেকে বের করে দিন। লি এর কথা শুনে এমিনি রেগে গেল, তেমন কিছুই বলে না, কেননা লি এর মতো এমন দক্ষ কর্মী সে আর কোথাও পাবে না। রাতের বেলা লি সোজা একটা বারে চলে যায়। লি এর সামনে দুজন কথা বলছিল এবং বারে বারে লি এর দিকে তাকাচ্ছিল। এটা দেখে লি সেই দুজন লোকের কাছে যায় এবং বলে, তোমরা দুজন কি আমায় চেনো? লোকগুলো বলে না। লি বলে, তাহলে আমায় ফলো কেন করছো? এই বলে লি সেই দুজন লোককে মারতে থাকে। এতক্ষণে আপনারা হয়তো বুঝেছেন লি খুবই রাগী স্বভাবের, তাই না? কিন্তু না, লি মোটেও এমনটা নয়। লি এমন কেন হয়েছে সেটা একটু পরে বুঝতে পারবেন। পরের দিন লি যখন কাজ করছিল ঠিক তখনই কেউ একজন তাকে ফোন করে। ফোনের ওপাশ থেকে এমন কিছু একটা বলে যেটা শুনে লি এর মনটা খুব খারাপ হয়ে যায়। একটু পরে লি বস্টন শহর ছেড়ে ম্যানচেস্টার চলে যাচ্ছে। যাওয়ার সময় এমিনিকে ফোন করে বলে, আমি 3 সপ্তাহের জন্য ম্যানচেস্টার যাচ্ছি, আমার জায়গায় অন্য আরেকজন কাজ করবে। লি সোজা বেভারলি হসপিটালে আসে। সেখানে জর্জ নামে একজন বলে তার ভাই জোসেফ মারা গেছে। জর্জের পরিচয়টা একটু পরেই জানবো। লি বলে, এটা কিভাবে হলো? জর্জ বলে, সকালে আমরা নৌকা নিয়ে বেরিয়েছিলাম, হঠাৎ জোসেফ মাটিতে পড়ে যায়। আমি প্রথমে মনে করেছিলাম জোসেফ হয়তো মজা করছে। জোসেফ যখন উঠছিল না তখন আমি তাকে নিয়ে হাসপাতালে এসেছি। একটু পর ডাক্তার এসে বলে, আপনার ভাই হার্ট অ্যাটাক করেছিল। লি বলে, আমি আমার ভাইকে দেখতে চাই। লি জর্জকে বলে, তুমি কি আঙ্কেলকে খবর দিয়েছো? জর্জ বলে, আঙ্কেল নতুন চাকরির জন্য মিনসোটা চলে গেছে। লি বলে, তুমি আমার প্রাক্তন স্ত্রীকেও খবর দাও। এরপর লি আর ডাক্তার মিলে মর্গে যাচ্ছিল। তখনই লি এর কিছু বছর আগের কথা মনে পড়ে। জোসেফ প্রথমবার হার্ট অ্যাটাক করেছিল। ডাক্তার বলে, জোসেফ এই সকল রোগীরা একসময় মারা যায়, তবে কখন মারা যাবে সেটার কোনো নিশ্চয়তা নেই। কিন্তু জোসেফ ডাক্তারের কথাগুলো খুবই হালকাভাবে নেয়। জোসেফের এই হেয়ালিপনা দেখে তার স্ত্রী এলিস খুবই রেগে যায় এবং এলিস কেবিন থেকে বেরিয়ে যায়। মুভি বর্তমানে আসে। লিকে তার ভাইয়ের লাশ দেখানো হয়। লি তার ভাইয়ের লাশ দেখে খুবই কষ্ট পায়, তবে লি কান্নায় ভেঙে পড়েনি। লি এর মনটা কোনো এক কারণে পাথর হয়ে গেছে, কারণটা একটু পরেই জানতে পারবো। কিছুক্ষণ পর লি জর্জকে বলে, পেট্রিককে কি এই সংবাদটা দেওয়া হয়েছে?
জজ বলে, না, ও এখনো স্কুলে আছে। লি বলে, ঠিক আছে, আমি গিয়ে তাকে নিয়ে আসছি। এরপর লি কিছু পেপারসে সাইন করে তার ভাইকে হাসপাতাল থেকে বের করার জন্য। মুভি 6 বছর আগে চলে যায়। মুভি শুরুতে আমরা এই বোটটাকে দেখেছিলাম, মনে আছে? লি প্যাট্রিককে বলছে কাছে যেও না, তা না হলে শার্ক এসে ধরে নিয়ে যাবে। প্যাট্রিক একটা বড়শি নিয়ে মাছ ধরার জন্য দাঁড়িয়ে আছে। তখনই প্যাট্রিকের বড়শিতে মাছ আটকে। ছেলের কীর্তিগুলো জোসেফ পেছন থেকে দেখছিল। মুভি বর্তমানে আসে। লি গাড়ি চালাচ্ছিল আর ভাবছিল এই শহর তার কাছ থেকে কত কিছু কেড়ে নিয়েছে। তখনই লিয়ের তার সন্তানদের কথা মনে পড়ে। কিছু বছর আগে লি বোট চালিয়ে বাড়িতে আসে। লিয়ের বড় মেয়ে সুজি বাবার জন্য অপেক্ষা করছিল। বাবা তার মেয়েকে মন খারাপ করে বসে থাকতে দেখে কাছে গিয়ে জড়িয়ে ধরে। সুজিও তার বাবাকে পেয়ে অনেক খুশি। লি কাপড় খুলতে ঘরে আসে। লিয়ের স্ত্রী র্যান্ডি বলছে, তোমাকে কতবার বলি এই বোট চালানো বাদ দাও। লি তেমন কিছুই বলে না। লি তার ছোট্ট মেয়ে ক্যারিকে কোলে নেয়। লি তার মেয়ের সাথে খেলতে বসে। ক্যারিও তার বাবার সাথে খেলা শুরু করে। আসলেই প্রত্যেক বাবার কাছে তার মেয়েরা রাজকন্যা। যাই হোক, একটু পর লি তার একমাত্র ছেলে স্ট্যানিকে কোলে নেয়। এদের সবাইকে নিয়ে লিয়ের সুখের সংসার। মুভি বর্তমানে আসে। লি প্যাট্রিকের স্কুলে ফোন করে। স্কুলের প্রিন্সিপাল বলে প্যাট্রিক স্কুলে নেই, সে হকি খেলতে গ্লাসটারে গেছে। এরপর প্যাট্রিককে দেখি প্যাট্রিক হকি খেলছিল। হঠাৎ প্যাট্রিকের সাথে একজনের মারামারি লেগে যায়। কোচ এসে প্যাট্রিককে বেঞ্চে বসে থাকতে বলে। ততক্ষণে সেখানে লিও চলে এসেছে। প্যাট্রিক লিয়ের কাছে যায়। একটু পর কোচও লিয়ের সাথে দেখা করতে যায়। লি কোচকে বলে প্যাট্রিকের বাবা মারা গেছে। এই শুনে কোচ বলে, প্যাট্রিক আমি জানি তোমার মনের অবস্থা ভালো না, যাও আজ তোমায় খেলতে হবে না। পরবর্তীতে লি এবং প্যাট্রিক গাড়িতে করে আসছিল। লি বলে, তুমি যদি তোমার বাবাকে দেখতে চাও তাহলে তোমাকে হাসপাতালে নিয়ে যাব। প্যাট্রিক বলে, ঠিক আছে চলো। এরপর প্যাট্রিক তার বাবার লাশ দেখতে এসেও না দেখার মতো করে চলে যায়। কোনো এক কারণে প্যাট্রিক তার বাবার উপর রেগে আছে। গাইস, কখনো বাবার উপর রেগে থেকো না, বটগাছ না থাকলে কখনো ছায়া পাবে না। রাতে লি আর প্যাট্রিক বাড়িতে আসে। প্যাট্রিক বলে, আমি কি আমার বন্ধুদের বাড়িতে ডাকতে পারি? লি বলে, ঠিক আছে ডাকো। পরবর্তীতে বন্ধুরা প্যাট্রিকের বাবা মারা যাওয়াতে শোক প্রকাশ করে এবং কিছুক্ষণ সেখানে তারা আড্ডা দেয়। আড্ডা শেষে প্যাট্রিক লিকে বলে, সিলভি আজ রাতে থাকবে, বাবা থাকলে মেনে নিত, এতে তোমার কোনো সমস্যা নেই তো? লি বলে, না আমার কোনো সমস্যা নেই। প্যাট্রিক বলে, সিলভির মা ফোন দিলে বলবে সবাই নিচে আড্ডা দিচ্ছে। রাতের বেলা প্যাট্রিক তার মাকে মেল করে, মা তুমি কেমন আছো, কোথায় আছো? পরের দিন লি ফোনে একটা লাশবাহী গাড়ির সাথে কথা বলছে। তখনই সেখানে সিলভি আর প্যাট্রিক চলে আসে। গাড়ির ড্রাইভার টাকা বেশি চাওয়াতে লি রেগে যায়। সিলভি বলে, প্যাট্রিকের সামনে এসব বলবেন না। এই শুনে লি সেখান থেকে চলে যায়। এরপর লি প্যাট্রিককে স্কুলে নামিয়ে দেয়। হকির কোচ প্যাট্রিককে বলে, তোমার বাবা মারা গেছে, সেজন্য তোমার মন খারাপ, তাই বলে এটার প্রভাব আমি খেলার উপর পড়তে দিব না, তাই তোমাকে কিছুদিনের জন্য ছুটি দেওয়া হলো। স্কুল শেষে প্যাট্রিক বলে, আঙ্কেল আমরা এখন কোথায় যাচ্ছি? লি বলে, উকিলের কাছে যাচ্ছি, তোমার বাবা উইল করে গেছে। এরপর উকিল লিয়ের হাতে উইলের কাগজ তুলে দেয়। কাগজ দেখে লি অবাক হয়ে যায়। লি বলে, প্যাট্রিক 21 বছর না হওয়া পর্যন্ত তার অভিভাবক আমাকে কেন করা হয়েছে? উকিল বলে, জোসেফের অবর্তমানে প্যাট্রিকের তুমি ছাড়া আর কেউ নেই, তাই জোসেফ তোমাকে অভিভাবক করে গেছে। লি বলে, আমি তো বোস্টন শহর ছেড়ে আসতে পারবো না, আমি প্যাট্রিকের দায়িত্বও নিতে পারবো না। উকিল বলে, তাহলে প্যাট্রিকের দায়িত্ব কে নিবে? তখনই লিয়ের পুরোনো দিনের কথা মনে পড়ে। লি বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল।
কিছুক্ষণ পর র্যান্ডি আসে বলে, এখন রাতে 3টা বাজে, উপরে আমার বাচ্চারা ঘুমাচ্ছে, তোমরা সবাই এখান থেকে চলে যাও। র্যান্ডির কথা শুনে লি এর বন্ধুরা চলে যায়। কিছুক্ষণ পর লি বাড়ি থেকে বেরিয়ে দোকানে আসে বিয়ার কিনতে। বিয়ার কিনে বাড়িতে যাওয়ার পর দেখে তার বাড়িতে আগুন লেগে জ্বলজ্বল করছে। র্যান্ডি চিৎকার করে বলছে, আমার বাচ্চারা ভেতরে আছে, তাদেরকে দয়া করে বের করুন। লি চুপচাপ দাঁড়িয়েছিল, সে বুঝে উঠতে পারছে না এটা তার সাথে কি হচ্ছে। লি পুরো পাথর হয়ে যায়। পরের দিন সকালে র্যান্ডিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সন্তানের অবস্থায় কোনো মাই স্বাভাবিক থাকতে পারে না। পোড়া বাড়িটি থেকে বাচ্চাদের লাশ বের করা হচ্ছে। এটা দেখে লি কান্নায় ভেঙে পড়ে। এই বাবার পায়ের তলার মাটি যেন সরে গেছে। এরপর পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য লিকে নিয়ে যায়। পুলিশ বলে, আগুনটা লাগলো কিভাবে? লি বলে, গত রাতে আমার বন্ধুরা বিয়ার খাওয়ার পর বোতল সেখানে রেখে যায়। রাতে ঠান্ডা করে আমি আগুন জ্বালাই। আগুনের পাশে বিয়ারের বোতলগুলো ছিল। এরপর আমি বিয়ার নিতে বাইরে যাই। এসে দেখি আমার সন্তানেরা আগুনে পুড়ে যাচ্ছে। ওরা তো ঘুমিয়েছিল। আজ আমার ভুলের জন্য আমার বাচ্চারা শেষ হয়ে গেল। পুলিশ বলে, ঠিক আছে, এখন আপনি যান, প্রয়োজন হলে আপনাকে ডাকা হবে। লি রুম থেকে বেরিয়ে একজনের থেকে বন্দুক ছিনিয়ে নেয়। এরপর সে আত্মহত্যার চেষ্টা করে। লি মনে করে হয়তো তার জন্য তার বাচ্চারা মারা গেছে। আর এই থেকে লি পাথর হয়ে যায়। মুভি বর্তমানে আসে। লি উকিলকে বলে, আপনাকে আমি পরবর্তীতে জানাবো। সেখান থেকে বেরিয়ে লি প্যাট্রিককে সব খুলে বলে এবং আরো বলে, তোমাকে আমি বোস্টন শহর নিয়ে যাব। প্যাট্রিক বলে, আমি বোস্টন শহর যাব না। এটা নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়ে যায়। পরক্ষণে তারা দুজনে জর্জের কাছে আসে। জর্জ অনেকদিন থেকে তাদের বোটের সাথে আছে। লি বলে, জর্জ, বোটের অবস্থা কেমন? জর্জ বলে, বোটের মোটর নষ্ট হয়ে গেছে, সেটা ঠিক করতে হবে। লি বলে, তাহলে বোটটা বিক্রি করে দাও, আমি প্যাট্রিককে নিয়ে বোস্টন শহর যাব। জর্জ বলে, প্যাট্রিক এখানে থাক, আমি প্রতিদিন তাকে বোট চালানো শেখাবো। লি বলে, তাহলে তুমি কি প্যাট্রিকের দায়িত্ব নেবে? এটা শুনে প্যাট্রিক রেগে যায়। একটু পর প্যাট্রিক বলে, আমার স্কুল, বন্ধু বান্ধব সবকিছু এখানে, আমি বোস্টন শহর কেন যাব? লি বলে, তুমি জর্জের কাছে না থাকলে কার কাছে থাকবে? কে তোমার দায়িত্ব নেবে? তোমার মা কোথায় সেটাও জানি না। প্যাট্রিক বলে, আমার মা কানেকটিকাটে আছে, আমার সাথে তার কথা হয়েছে। লি বলে, না, এই মহিলা নেশা করে, সে তোমার খেয়াল রাখতে পারবে না। তারপর তারা একজনের সাথে দেখা করতে যায়। লোকটি লিকে বলে, আপনার ভাইকে এখানে ভালোভাবে দাফন করতে পারবেন। প্যাট্রিক লিকে বলে, আমার বাবাকে কি ম্যানচেস্টারে মাটি দেওয়া যেত না? লি বলে, সেখানে ঝামেলা আছে, এই মুহূর্তে ঠান্ডায় মাটি খোঁড়াও যাবে না, তাই আপাতত তোমার বাবা মর্গে ফ্রিজের মধ্যে থাকবে। প্যাট্রিক বলে, কেন তাকে ফ্রিজে রাখবেন? লি বলে, ফ্রিজে যে থাকবে সেটা শুধুই একটা দেহ, আর কিছুই না। কিছুক্ষণ পর প্যাট্রিক বলে, আমি স্যান্ডি এর সাথে দেখা করতে যাব। লি বলে, তোমার না গার্লফ্রেন্ড আছে? প্যাট্রিক বলে, আমার দুটো গার্লফ্রেন্ড। শিল্পী স্যান্ডির ব্যাপারে তেমন কিছুই জানে না। এরপর প্যাট্রিক স্যান্ডির সাথে দেখা করতে যায়। পরবর্তীতে দেখি প্যাট্রিক সহ চারজনের একটা ব্যান্ডের দল আছে। তারা অনেকটা সময় সেখানে রিহার্সেল করে। রাত হলে লি গাড়ি নিয়ে আসে। স্যান্ডির মা এসে লিকে বলে, প্যাট্রিক আমাদের সাথে ডিনার করবে, যদি আপনিও আমাদের সাথে ডিনার করেন তাহলে আমার খুবই ভালো লাগবে। লি ভেবে বলে, আজ থাক, কোনো একদিন খাবো। এদিকে প্যাট্রিক ও স্যান্ডি ইন্টিমেট হওয়ার জন্য প্রস্তুত। তখনই স্যান্ডির মা খাওয়ার জন্য ডাক দেয়। প্যাট্রিক খেতে খেতে স্যান্ডির মায়ের খুবই প্রশংসা করে। খাওয়া শেষে লি সহ প্যাট্রিক বাসায় ফিরে আসে। দুদিন পর লি যখন টিভি দেখছিল তখনই তার প্রাক্তন স্ত্রী র্যান্ডি ফোন করে। র্যান্ডি লি এর ভালো মন্দ জিজ্ঞাসা করে, আরো বলে, জোসেফের মৃত্যুতে আমি খুব কষ্ট পেয়েছি, আমি কি প্যাট্রিককে দেখতে আসতে পারি? লি বলে, অবশ্যই আসতে পারো। র্যান্ডি বলে, আমি প্রেগনেন্ট। এটা শুনে লি মনে মনে খুবই কষ্ট পায়। র্যান্ডি এখন অন্যের স্ত্রী হলেও সে তো লি এর সন্তানদের মা ছিল, তাই স্বাভাবিকভাবে এটা সে মেনে নিতে পারে না। তাই লি ফোনটা কেটে দেয়। দুদিন পর লিদের সকল আত্মীয় স্বজন একখানে হয়। র্যান্ডিও এখানে এসেছে।
র্যান্ডি তার বর্তমান স্বামীকে নিয়ে এসেছে। র্যান্ডি লিয়ের সাথে তার বর্তমান স্বামীর পরিচয় করিয়ে দেয়। এইটা দেখে লিয়ের কলিজাটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। রাতে প্যাট্রিক লিকে বলে, আমি কি শিল্পীকে বাসায় ডাকতে পারি? লি বলে, না, তেমন হলে তুমি তাদের বাসায় চলে যাও। একটু পর প্যাট্রিক বলে, তুমি কি আমায় চাপ দিচ্ছ? আমি বস্টন শহর যেতে চাই না, এইখানে আমার সবকিছুই আছে, আমি আমার বাবার বোটটাও দেখাশোনা করব, তুমি তো এখানে চলে আসতে পারো। আর তুমি বস্টন শহর গিয়েছিলেই বা কেন? মুভি ফ্ল্যাশব্যাকে যায়। সন্তানদের হারানোর পর লিয়ের এই শহরের দম বন্ধ হয়ে যাচ্ছিল, তাই তো সবকিছু ছেড়ে বস্টন শহর চলে যায়। মুভি বর্তমানে আসে। প্যাট্রিক ফ্রিজ খুলতে মাংসের প্যাকেটগুলো পড়ে যায়। ফ্রিজে মাংসের প্যাকেটগুলো দেখে প্যাট্রিক খুবই ঘাবড়ে যায় এবং অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। তখন লি এসে বলে, তোমার কি হয়েছে? প্যাট্রিক কান্না করতে করতে বলে, চাচু তুমি বাবাকে ফ্রিজ থেকে বের করো। যেহেতু প্যাট্রিক অসুস্থ ছিল সেহেতু লি সেই রাতটা প্যাট্রিকের রুমেই থাকে। পরের দিন সকালে লি প্যাট্রিককে বলে, তুমি আপাতত এখানেই থাকো, আমি বস্টন শহর গিয়ে সবকিছু ঠিকঠাক করি, তারপর তোমায় নিয়ে যাব। প্যাট্রিক এতে রেগে যায়, কারণ সে তো এই শহর ছেড়ে যেতে চায় না। কিছুদিন পরে এলিস ফোন করে। লি অচেনা নাম্বার বলে ফোনটা কেটে দেয়। আসলে এলিসের উপর লিয়ের রাগ আছে, এই জন্য সে এমনটা করছে। রাতের বেলা প্যাট্রিক লিকে বলে, তুমি আমার মায়ের ফোন কেন কেটে দিয়েছো আর সেটা আমাকে জানাওনি কেন? তুমি কি মনে করো আমি এটা জানতে পারবো না? লি বলে, আমি তোমায় বলিনি, কারণ তুমি কি মনে করবে তাই। প্যাট্রিক বলে, আমার মা নেশা করে না, আমি আমার মায়ের কাছে থাকতে চাই। লি বলে, এ ব্যাপারে আমরা পরে কথা বলবো। আসলে লি কখনোই চাইতো না প্যাট্রিক তার মায়ের কাছে থাকুক। সে রাতে তারা দুজনেই স্যান্ডির বাসায় যাচ্ছে। প্যাট্রিক বলে, তুমি স্যান্ডির মায়ের সাথে কথা বইলো, স্যান্ডির মাও তোমাকে খুব পছন্দ করে, এর মধ্যে আমি স্যান্ডির সাথে সময় কাটাবো। লি এটা করতে রাজি হয় না। প্যাট্রিক তখন বলে, আমার জন্য হইলেও কইরো। লি যেহেতু প্যাট্রিককে তার সন্তানের মধ্যে দেখতো, তাই সে না করতে পারেনি। এরপর লি স্যান্ডির মায়ের সাথে গল্প করছে। এদিকে প্যাট্রিক আর স্যান্ডি একসাথে ইন্টিমেট হওয়ার চেষ্টা করছে। একটু পর স্যান্ডির মা এসে বলে, লি আমার সাথে তো কোনো কথাই বলছে না। স্যান্ডি বলে, মা আমাদের তো পড়া এখনো শেষই হয়নি, অথচ তারা পড়াশোনার আড়ালে অন্য কিছু করছিল। জানি না আমার দেশের অবস্থাও এখন কেমন, অন্য দেশের মতো আমার দেশেও এমনটা শুরু হয়েছে কিনা সেটাও আমি জানি না। একটু পর প্যাট্রিক বলে, তুমি কি ভালো করে কথা বলতে পারো না? লি বলে, না আমি এসব পারি না। কিছুদিন পর প্যাট্রিক তার মায়ের সাথে দেখা করতে আসে। প্যাট্রিকের সাথে লিও এসেছে। এলিস তার স্বামীর সাথে দুজনে পরিচয় করিয়ে দেয়। লি প্যাট্রিককে সেখানে রেখে চলে যায়। মা তার সন্তানকে দেখে তো অনেক খুশি। এলিস বলে, এটা তোমার নিজের বাড়ি মনে করে যখনই মন চাবে তখনই আসবে। বাড়ি ফেরার পথে লি বলে, তোমার মা আসলে অনেক চেঞ্জ হয়েছে। প্যাট্রিক বলে, থাক, আমার মন রাখার জন্য এসে বলতে হবে না। রাতের বেলা এলিসের স্বামী মেল করে বলে, আজ তুমি এসেছো আমার খুব ভালো লেগেছে, তবে এরপর থেকে আসলে অবশ্যই আমাকে জানাবে। এটা দেখে প্যাট্রিক খানিকটা কষ্ট পায়। কিছুদিন পর লিয়ের সাথে র্যান্ডির দেখা হয়। র্যান্ডি তার সন্তানকে দেখায়। র্যান্ডি বলে, লি আমি তোমার সাথে অন্যায় করেছি, আমার সন্তানদের এই পরিণতিতে আমি তোমায় দোষ দিয়েছিলাম। তখন আমি একটিবারের জন্য ভাবিনি এই ঘটনায় একজন বাবার ভেতরটায় কি চলছে। আমি অন্য একজনকে বিয়ে করে ভুল করেছি, তুমি দয়া করে আমায় ক্ষমা করো। লি বলে, এমন কিছু না, আমি সবসময় চেয়েছি তুমি ভালো থেকো। কথাগুলো বলার সময় লি নিজেকে ধরে রাখতে পারছিল না, তাই লি সেখান থেকে চলে আসে একটা বারে। বারে একজনের সাথে লিয়ের ধাক্কা লাগে। লিয়ের যেহেতু মন মেজাজ খুবই খারাপ ছিল, তাই লি সেখানে মারামারি শুরু করে দেয়। একটু পর জর্জ এসে মারামারি থামায়। জর্জের স্ত্রী লিয়ের ক্ষতস্থানে ওষুধ লাগিয়ে দিচ্ছে। লি কান্না করতে করতে বলে, আমি আর পারছি না। এরপর লি জর্জ ও তার স্ত্রীর সাথে প্যাট্রিকের ব্যাপারে কথা বলে। রাতের বেলা লি প্যাট্রিককে বলে, আমি বস্টন শহরে একটা চাকরি পেয়েছি, তাই আমাকে চলে যেতে হবে। তবে তুমি ভেবো না, তোমাকে আমার সাথে যেতে হবে না, তোমার দায়িত্ব জর্জ নেবে, আমি তার সাথে কথা বলেছি। প্যাট্রিক বলে, চাচা তুমিও তাহলে আমাকে ছেড়ে চলে যাচ্ছ?
এখানে থাকলে কি তোমার খুব ক্ষতি হতো? এই বলে প্যাট্রিক কান্না করতে থাকে। লি প্যাট্রিককে সান্ত্বনা দিতে জড়িয়ে ধরে। মুভির একদম শেষে জোসেফকে দাফন করা হয়। লি আর প্যাট্রিক এখনো সিদ্ধান্ত নিতে পারছে না তারা কোন শহরে থাকবে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। গাইস, একটা কথা বলি, সময় থাকতে সম্পর্কের মূল্য দিতে শিখুন। আজ এ পর্যন্তই, দেখা হবে কোনো মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।